আমরা তোরও বিয়েটা এবার দিয়ে দিতে চাইছি। তুই বিয়েটা করে ইটালি চলে যাবি। এক বছর পর আসলে অনুষ্ঠান করা হবে, তোর কোনো স্ট্রেস নিতে হবে না।
মিস্টার রিয়াজউদ্দিন একদমই কথাগুলো বলে থামলেন। এবার মেয়ের মুখের দিকে চেয়ে পরিস্থিতি অবস্থা বুঝতে চেষ্টা করছেন, কিন্তু আশির মুখশ্রীতে অবাক বা উত্তেজিত হওয়ার কোনো লক্ষণ না দেখে স্ত্রী ও ছেলের সাথে ইশারায় ব্যাপারটা ব্যক্ত করেন। আশি শান্ত স্বরে বলে,
আমি তো পালিয়ে যাচ্ছি না। যদি পালিয়েই যেতাম তবে এবারও আসতাম না, কারণ আমি তো জানি আমি দেশে আসবো আর তোমরা বিয়ের কথা বলবে না, তা আবার হয় নাকি? এই কয়দিনে মা অন্তত 14 বার বিয়ের কথা তুলেছে, তাই হাইপার হওয়া বাদ দিয়ে দিয়েছি। তোমরা যতই বলো যে স্ট্রেস নিতে হবে না, এটা মিথ্যা। বিয়ে মানে একটা আলাদা স্ট্রেস। একটা বছর পর যখন অনুষ্ঠান করবেই তাহলে তখনই বিয়ে দিও। যেদিন আমার মাস্টার্স ডিগ্রিটা হাতে দিবে ওই দিনের টিকিট কেটেই আমি চলে আসবো। তাও এখন লং ডিস্টেন্স রিলেশনশিপ মেনটেন করতে বলো না প্লিজ।
ছেলে ভালো, দেখতেও খুব হ্যান্ডসাম। তাছাড়া ছেলে তোকে পছন্দ করেছে এবং চাইছে। এখন আকদটা হয়ে যাক, সেও এক বছর নিজেকে গুছিয়ে নিবে, তারপর আনুষ্ঠানিক বিয়ে।
ভাইয়া প্লিজ, আমি যে সন্দেহবাতিক তুমি জানো না? টেনশন করতে করতে দেখবে আমি আরও শুকিয়ে গেছি। চোখের নিচে কালি সুরমার মতো ডার্ক সার্কেল পড়ে যাবে, বুঝেছো? চোখের সামনে থাকা আর হাজার হাজার মাইল দূরে থাকার মধ্যে অনেক পার্থক্য আছে তো।
আশির কথা শুনে ওর বাবা মা ভাই একে অপরের দিকে অসহায়ের মতো তাকাচ্ছে। আশি এদের চোখে মুখের অসহায়ত্ব বুঝতে পেরে হতাশ স্বরে বলে,
তোমরা চাচ্ছ আমি ওই ছেলেকেই বিয়ে করি?
তিনজন একত্রে হ্যাবোধক মাথা নাড়ায়। আশি ফোঁস করে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে,
ওকে, তাকেই বিয়ে করব। আমি নিজে ওনার সাথে কথা বলবো, তাকে বোঝাবো যে এখন আগ যেন না করে।
সে বুঝলে তো, ইটালি যাওয়ার আগে যা ঘটনা ঘটিয়ে গেছে ও, তা শুনে বান্দার মাথা খারাপ হয়ে গেছে।
আশি শেষাক্ত কথাটা আবছা শুনে ভাইকে জিজ্ঞাসা করে,
কার মাথা খারাপ হয়ে গেছে ভাইয়া?
আমরা আসলে কি করব বুঝতে পারছি না। আসলে ছেলের বাবা মা যদি না মানতে চান, মানে সেজন্য আর কি। তোকে বোঝাতে পারছি না, তুই বরং নিজেই কথা বলিস।
এই বলে আদিব জলদি করে সেখান থেকে সটকে পড়ে। তারপর আরশির বাবা মাও। আরশি দরজা লক করে মাথায় হাত দিয়ে শটান হয়ে বিছানায় গা এলিয়ে দেয়। বিকাল 5:30টার দিকে নাহিদের ঘুম ভাঙে, তাও অফিসের পিয়নে ডাকে। সে ঘুম থেকে উঠে কপাল কুঁচকে আশেপাশে পর্যবেক্ষণ করে পিয়নকে জিজ্ঞাসা করে,
আমি ঘুমালাম কখন? না।
তখনই তার বিয়ের কথা মনে পড়ে। সে চট করে দেয়াল ঘড়ির দিকে চেয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পিয়নকে শুধায়,
এই ঘড়ি কি ঠিক আছে? এখন 5:30 বাজে।
What are you kidding me? এখন 5:30 বাজে। আজ আমার বিয়ে গবেট, আর তুমি আমাকে এখন ডাকতে এসেছো? এত সময় কি করেছিলে? যখন দেখেছিলে আমি ঘুমিয়েছিলাম ডাকলে না কেন?
নাহিদের টেবিলে জল ঘুষি দিয়ে দ্রুত কেবিন থেকে বেরিয়ে যায়। ফোনে জলদি করে ঢাকার জন্য ফ্লাইটের টিকিট কাটে। সন্ধ্যার একটু আগেই আরিয়াকে নিয়ে আশিক ও নাহিদের বাবা মা তাদের বাড়িতে পৌঁছেছে। নাহিদ ও আশিকের কাজিনরা আরিয়ার সাথে গল্প করছে। নাহিদের বাবা মিস্টার হাসান আহমেদ খবর পেয়েছেন নাহিদ অফিস থেকে বেরিয়ে পড়েছে। নাহিদ আসার আগে আরিয়াকে আশিকের রুমে রেখে আসতে হবে। বাড়ি ফিরতে নাহিদের কম করে 9:30 বাজবে। মিসেস নেহা স্বামীর পাশে দাঁড়িয়ে বেশ ভয় পাচ্ছেন কি হতে চলেছে ভেবে। আশিক আরিয়ার পাশে এসে বসে ফিসফিস করে বলে,
ভাইয়া ঢাকার জন্য বেরিয়ে পড়েছে। তুমি আজকে ভাইয়ার সামনে যাবে না।
কেন, মারবে নাকি? এত সাহস!
আরিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে মৃদুস্বরে কথাটা বলে। আদিক কাজিনদের দিকে জোরপূর্বক হাসি বিনিময় করে আরিয়ার হাত ধরে বেলকুনিতে নিয়ে যায়, যা দেখে কাজিন মহলে এক প্রকার হাসির রোল পড়ে যায়। আশিক বলে,
ভাইয়ার মাথা ঠিক থাকবে না, কি করতে কি করে ফেলবে জানি না। খালামণি তো বলতেছে আজকে কোনো হোটেলে গিয়ে থাকতে। দেখো, ভাইয়ের রাগ কিন্তু অনেক খারাপ।
শোনো, তোমার ভাইকে আমি মোটেও ভয় পাই না। সে যা খুশি করুক, আমাকে কিছু বলতে আসলে আমি তো মুখের ওপর জবাব দেব। দেখি সে কি করতে পারে। বেশি হলে বলবে যে বাড়ি থেকে বেরিয়ে যাও, তো যাব, তোমাকে নিয়েই তো যাব না।
তুমি বুঝতেছো না, ভাইয়া যদি জাস্ট বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে তাহলে তো সমস্যা নেই। আমার মায়ের নামে আমার নানু ভাই একটা ফ্ল্যাট রেখেছেন, ওটা সবসময় তালাবদ্ধই থাকে। বছরে 3 কি 4 বার পরিষ্কার করতে একটু খোলা হয়, কিন্তু
তাহলে তো হলোই। তোমার ভাই বেশি বাড়াবাড়ি করলে আমরা সেখানে গিয়ে উঠব। তবে তোমার ভাইকে একটা উচিত শিক্ষা দেওয়ার দরকার। তার চোখের সামনে আমি তোমার বউ হয়ে ঘুরে বেড়াবো, যদিও আমি মন থেকে চাই তার মুখটাও যেন আমায় না দেখতে হয়। গতকাল রাতে আমি ভাবলাম, ওই একটা লোকের জন্য আমি আমার মানসিক শান্তি কেন নষ্ট করব। তার সাথে যেচে গিয়ে আলাপ রচানোর আমার ইচ্ছে নেই। সে তার মতো যা খুশি করুক, সময় থাকতে যে আমি রেহাই পেয়েছি তাতেই শুক্রিয়া।
আচ্ছা, তোমার কি ক্ষুধা পেয়েছে? কিছু খাবে? খালামণি জিজ্ঞেস করতে বলেছে।
না, এখন কিছু খাবো না।
আচ্ছা, তাহলে শাড়ি বদলে রেস্ট করতে পারো। আমার রুম তো আর সেরকমভাবে সাজাবে না, নাহিদ ভাইয়ার রুমটা সাজানো। রিঙ্কি, সানি, মিনারা বোধ হয় ফুলের পাপড়ি ছিটিয়ে দেবে।
আরিয়া মাথা নেড়ে আবার আগের জায়গায় ফিরে যায়। ঢাকা এয়ারপোর্ট থেকে নাহিদ প্রথমেই বিয়ের কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা করে। সেখানে গিয়ে জানতে পারে বিয়ে হয়ে গেছে। নাহিদের মাথায় কিছু ঢুকছে না। সে যদি সবে এসে পৌঁছায় তাহলে বিয়েটা কিভাবে হলো? দ্রুত সে তার বাবাকে ফোন লাগায়। মিস্টার হাসান এতক্ষণ যাবৎ ছেলের ফোনের অপেক্ষাই করছিলেন।
তিনি ফোন রিসিভ করে নাহিদকে কিছু বলার সুযোগ না দিয়ে প্রথমে গম্ভীর স্বরে বলেন,
বাড়ি এসো তুমি।
বাবা, এরা কি বলছে? বিয়ে নাকি হয়ে গেছে? বিয়ে কিভাবে হলো? আমি তো মাত্র এসে পৌঁছালাম, তাহলে বিয়ে কিভাবে হয়?
মিস্টার হাসান ছেলের উত্তেজিত অবস্থা বুঝতে পারলেন। তিনি তাও শান্ত ও গম্ভীর কণ্ঠে বলেন,
সব প্রশ্নের উত্তর তুমি বাড়ি আসলেই পাবে। তোমাকে সবাই কতবার ফোন করেছে সেটা দেখেছো তুমি? ফোন তো মনে হয় সাইলেন্ট করে রেখে দিয়েছো।
আমার মাথায় তো কিছুই ঢুকছে না, আমার মাথার সব কিছুই গুলিয়ে যাচ্ছে। কি হচ্ছে, কি হয়েছে ক্লিয়ার করে বলো।
বাড়ি এসো তুমি। রাস্তায় দাঁড়িয়ে চিৎকার কেন করছো? সবাই তোমার মতো অভদ্র না। বাড়ি এসো।
এই বলে মিস্টার হাসান ফোন ডিসকানেক্ট করে দেয়। নাহিদ নিজেকে শান্ত করার চেষ্টা করে অ্যাপসের মাধ্যমে উবার ডাকে। অতঃপর 10-15 মিনিট পর উবার আসলে তাতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা করে। বাড়ি ফিরে নাহিদ এত বড় শখ পাবে তা সে কল্পনাও করেনি। আরিয়া আশিকের হাত ধরে বধূ বেশে সোফায় বসে আছে। নাহিদ আরিয়াকে দেখে প্রথমে বুঝতে পারেনি ব্যাপারটা। সে এক প্রকার ছুটে এসে আরিয়ার পাশ থেকে আশিককে উঠিয়ে নিজে বসে। অতঃপর অস্থির স্বরে আরিয়ার হাত ধরে বলে,
তুমি এখানে আর আমি তোমার ফোন বন্ধ পাচ্ছি, তোমার ভাইয়াও ফোন পিক করছে না।
আরিয়া এক ঝাড়া দিয়ে নাহিদের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়িয়ে ঝাঁঝালো স্বরে বলে,
আমার হাত ধরার আগে আপনি আমার থেকে পারমিশন নিয়েছেন?
নাহিদ হতবাক হয়ে কয়েক সেকেন্ড আরিয়ার মুখের দিকে চেয়ে থেকে নিজেও উঠে দাঁড়ায়। অতঃপর অবাক কণ্ঠে শুধায়,
তুমি এভাবে কেন বলছো? আজকে আমাদের বিয়ে। সরি আমার লেট হওয়ার জন্য। একটা কাজে আমি সিলেট গিয়েছিলাম, তারপর কিভাবে যে ঘুমিয়ে পড়েছি নিজেও বুঝতে পারিনি।
খুব ভালো করেছেন যে আপনি ঘুমিয়ে পড়েছিলেন, কারণ আমি তো আপনাকে বিয়ে করতাম না। তাছাড়া অলরেডি আমার বিয়েও হয়ে গেছে।
মানে তুমি আমায় বিয়ে করতে না মানে? আর তোমার বিয়ে হয়ে গেছে মানেটা কি?
নাহিদের বিস্ময়ে বিমূঢ় মুখশ্রীতে আরও একটু আশ্চর্যজনক করতে আরিয়া নাহিদকে পাশ কাটিয়ে আশিকের পাশে গিয়ে দাঁড়ায়। অতঃপর আশিকের হাত ধরে মুচকি হেসে বলে,
Meet with my husband mister Ashik Zaman.
Nahid হতভম্ব হয়ে যায়। আরিয়া মুখ উপরে হাসির রেখা ফুটিয়ে রেখে আশিকের হাত ধরে আশিকের রুমের দিকে যেতে থাকে। আশিক পিছু ফিরে নাহিদের পত্রিকা দেখছে, সেই সাথে খানিক ভয়ও পাচ্ছে। আরিয়া আশিককে নিয়ে নিজেদের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলে নাহিদের হুঁশ ফিরে। সে উন্মাদে নাই নিজের চুল টেনে সেদিকে যেতে নিলে মিস্টার হাসান আহমেদ তার হাত টেনে ধরেন। মিস্টার হাসান আহমেদ প্রশ্ন ছুড়েন,
তুমি এদিকে কোথায় যাচ্ছ?
তুমি দেখতে পাচ্ছ না আমি কোথায় যাচ্ছি?
দেখতে পাচ্ছি বলেই তোমাকে জিজ্ঞেস করছি। হ্যাঁ, ওদিকে কেন যাচ্ছ তুমি? ওরা এখন স্বামী স্ত্রী, ওদের মাঝখানে ঝামেলা তৈরি করার চেষ্টাও করো না।
কিসের স্বামী স্ত্রী? আরিয়ার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, ও আমার স্ত্রী হবে।
তোমার কি মনে হয় আরিয়ার সাথে আশিকের বিয়ের কারণ তুমি সময় মতো এসে পৌঁছাওনি এই কারণ?
বাবার কথায় নাহিদ সন্দিগ্ধ ও প্রশ্নাত্মক দৃষ্টিতে চাইল। মিস্টার হাসান হালকা ঘাড় ঘুরিয়ে নিজের স্ত্রী ছেলের জন্য অসহায় বনে যাওয়া মুখটা দেখে নিলেন, অতঃপর বলেন,
আরিয়ার সাথে আশিকের বিয়ে হয়েছে আরো এক সপ্তাহ খানেক আগে, এবং সেটা আরিয়ার মর্জিতেই হয়েছে।
What?
Yes, and the reason behind it is only you. Because of your deed Ariya got married to Ashik.
Nahid ধপ করে সোফায় বসে পড়ে, মাথা নিচু করে চোখ বন্ধ করে রেখেছে সে। মিস্টার হাসান কিয়ৎক্ষণ ছেলের দিকে চেয়ে থেকে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে সেখান থেকে চলে যান। মিসেস নেহা ছেলের পাশে এসে বসেন। ছেলের মাথায় হাত বুলিয়ে অসহায় হতাশ চিত্রে বলেন, এই বলে মিসেস নেহাও স্থান ত্যাগ করেন। নাহিদ একা সেখানে বসে রয়। তার মনের মধ্যে নিজেকে নিয়ে যুদ্ধ চলছে। আরিয়া শাড়ি বদলে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে মুখ মুছতে মুছতে বলে,
আশিক, আমার এখন ভীষণ খিদে পেয়েছে, মনে হচ্ছে পেটের ভেতর খরগোশ দৌড়াচ্ছে।
আশিক এতক্ষণ বিছানার কর্নারে থুতনিতে হাত ঠেকিয়ে বসেছিল। আরিয়ার কথা শুনে তাকে হালকা হেসে বলে,
তোমার জন্য আগে থেকে খাবার ঢাকা দিয়ে রাখা আছে। তুমি যে ফুডি সেটা তো আমি ভালো করেই জানি, তাই আমি খাবার আগে থেকে এনে রেখেছি। জানতাম তুমি তখন না খেলেও এমন সময় ক্ষুধা লাগবে যখন তুমি কাউকে বলতেও পারবে না।
Thank you, thank you so much. আসলে তখন খিদে বুঝতে পারিনি, এখন যখন রিল্যাক্স হয়েছি জোর খিদে পেয়েছে।
ওই যে আমার স্টাডি ডেস্কে খাবার রাখা আছে।
আরিয়া এক প্রকার ছুটে গিয়ে চেয়ার টেনে বসল। তাড়াতাড়ি খাবার ঢাকনা উঠিয়ে আশিককে জিজ্ঞাসা করলো,
এখানে তো একজনের খাবার, তুমি খাবে না?
আমি খেয়েছি, তুমি খাও এখন।
ওকে, তাহলে তুমি ঘুমিয়ে পড়ো, আমিও খেয়ে ঘুমিয়ে পড়বো।
আশিক কোনো জবাব দিল না। আর আরিয়া খেতে শুরু করলো। মধ্যরাতে আননোন নাম্বারে কলে ঘুম ভেঙে যায় আরশির। সেই সাথে বাহিরে ঝড়ো বৃষ্টি, বেলকনির দরজা খোলা থাকায় ঠান্ডা বাতাসও আসছে। আরশি ঘুমু ঘুমু চোখে ফোনের স্ক্রিনে দেখে আননোন নাম্বার, তাই কল কেটে বেলকনির দরজা লাগাতে ওঠে। দরজা লাগিয়ে আবারও বিছানায় আসতেই আবার একই নাম্বার থেকে কল। আরশি ভুরকুচকে বিরক্তি নিয়ে নিজে নিজে বলে,
কি রকম বেয়াদব, দেখছে কল কেটে দেওয়া হয়েছে, তারপরেও আবার কেন কল করে? এটা কোনো কল করার সময়? রাত বাজে 2:30, এখন আননোন নাম্বার থেকে কল আসে। আজব কমন সেন্স মানুষের।
এই বলে আবার কল কেটে দেয়। নাম্বার ব্ল্যাক লিস্টে দিতে যাবে, তার জন্য ফোনের লক খুলতেই সামান্য দেরি হয়েছে হাত ভিজা থাকার কারণে। এইটুকু সময়ে আবার কল আসে একই নাম্বার থেকে। আরশি নাম্বারটার দিকে কয়েক সেকেন্ড বিরক্তি নিয়ে চেয়ে থেকে কীভাবে শেষ মুহূর্তে রিসিভ করে চুপ করে থাকে।
অপর পাশ থেকেও নীরবতা, কিন্তু ঝমঝম বৃষ্টির ধ্বনি আসছে, সাথে গিটারে থেমে থেমে মৃদু ঝঙ্কার। আরশি প্রায় মিনিট খানেক কিছু না বলে ফোন কানে ধরে রেখেছে। এবার সে জিজ্ঞাসা করে,
এই মাঝরাতে আপনি আমাকে গিটার আর বৃষ্টির শব্দ শোনাতে ফোন করেছেন? শুধুমাত্র ভাইয়ার বন্ধু বলে আপনাকে কিছু বলছি না।
এবার অপর পাশ থেকে মৃদু হাসির ধ্বনি শোনা গেল। শ্রাবণ হিমানো স্বরে শুধালো,
বুঝলে কিভাবে?
গিটারের আপনার সবচেয়ে প্রিয় টোন হচ্ছে তুম পাস আয়ে এই গানের টোনটা। যতবার আমায় গিটার শোনাতে ফোন করেছেন বা শুনিয়েছেন ততবারই একই টোন। তার উপর বৃষ্টি, তাছাড়া রাত জাগা আপনার স্বভাব। কোনো কোনো পাগলের তো খেয়ে দেয়ে কাজ নেই কোনো যে মধ্যরাতে একটা অচেনা মেয়েকে গিটার বাজিয়ে শোনাবে, তাও বৃষ্টির রাতে।
শ্রাবণ মুচকি হাসে। কাউচে বসে থেকে অবিরত বর্ষণ মুখর আধার অম্বরে দৃষ্টি স্থির রেখে বলে,
চিনেছ তো, 4 বছরেও আমার স্বভাব মানে তোমার ভাষায় বাজে স্বভাব, যেটা ভুলও নেই, এই তো অনেক। মানুষ 4 দিনে ভুলে যায়।
আরশি বালিশ হেডবোর্ডের সাথে ঠেকিয়ে আরাম করে বসে, অতঃপর বলে,
আচ্ছা, ভাইয়া কি জানে আপনি তার বোনকে এই মধ্যরাতে বৃষ্টি আর গিটারের শব্দ শোনাতে ফোন করেন?
ও জেনে কি করবে?
তাই তো, ভাইয়া জানলে তো আপনার থতমা আর আস্ত থাকবে না।
আরশি রম্যস্বরের কথাটা বলে ঠিক, কিন্তু পরক্ষণেই চিন্তা করে, সেও তো কখনো তার ভাইকে বিষয়টা বলার চেষ্টা করেনি, তাহলে প্রশ্রয় কি সে দিয়েছে? আরশি হঠাৎ নিশ্চুপতায় শ্রাবণ বলতে শুরু করে,
5 বছর আগে এই গিটারটা কিন্তু আমি তোমার জন্য কিনেছিলাম। যখন তোমার মুখ থেকে শুনেছিলাম তোমাদের ভার্সিটিতে প্রতি বৃহস্পতিবার তোমাদের ক্লাস শেষ হওয়ার পর আধ ঘন্টা অপেক্ষা করো ছাদে একদল তরুণের গিটার শোনার জন্য।
তাই দেখুন, ওরা আমার জুনিয়র ছিল, সিনিয়রদের গিটার শুনতে আমরা যেতাম না, তাহলে ওনারা কি না কি ভেবে বসবে আবার।
তোমার ছেলেদের প্রতি স্ট্রিক্ট পার্সোনালিটির ভরসায় 4 বছর দূরে ছিলাম। 4 বছর তোমাকে বিরক্ত করিনি, দুইবার কল করেছিলাম, একবার রিসিভ করেছো, আরেকবার কেটে দিয়েছো। অভিমান জমেছিল, কিন্তু বিশ্বাস ছিল তুমি অন্য কারো মায়ায় তো জড়াবে না। কিন্তু
আরশির চোখে মুখে হাসি উবে গেল। এই লোকটা তাকে পছন্দ করে সে তা কিছুটা বুঝত, কিন্তু কিছু কারণে লোকটাকে দেখলেই রাগ লাগতো। তারপর 4 বছরের দূরত্ব বিষয়টা নিয়ে সে নিজেও ভাবেনি। ছেলেদের প্রতি স্ট্রিক্ট পার্সোনালিটি তার তো ছিলই, কিন্তু ওই একটা ছেলের বাহিরের কেয়ারিং আবরণে মুগ্ধ হয়ে গিয়েছিল, যার ফলশ্রুতিতে সে আজ এই স্থানে। আরশি নিরুত্তাপ কণ্ঠে বলে,
ও, তাহলে সব জেনে গিয়েছেন? আমার ভাগ্য ভালো ছিল যে এমন একটা ধাক্কা খাবো, খেয়েছি। মানুষের স্ট্রিক্ট পার্সোনালিটিও কারো কারো মিথ্যে খোলসের কাছে হার মানে। সে আমায় বলেনি সে আমায় ভালোবাসে, সে বলেছিল আমি তার খুব ভালো বন্ধু।
এমনটাই ভালো বন্ধু ছিল যে 24 ঘন্টায় আমি কি করছি না করছি সবকিছুর কৈফিয়ত আমার তাকে দিতে হতো। আমি বুঝতে পারিনি যে এইগুলো সেসব করছে আমার বোনের খবর জানতে। জানলে অন্তত এই মিথ্যে মায়ায় জড়াতাম না আমি।
থামল আরশি। শ্রাবণও অপর পাশ নিরুত্তর। বৃষ্টির তেজও খানিক কমে আসছে। দুই পাশে আবারও শীতল নীরবতা। আরও কিছুক্ষণ এভাবেই বেরিয়ে যায়। ঘড়ির কাঁটায় 3টার ঘন্টা বাজতেই নীরবতা ভেঙে শ্রাবণ বলে,
ঘুমাও বৃষ্টি।
অতঃপর অপর পাশ থেকে কল কাটার শব্দে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কান থেকে ফোন নামায়। পর্দার আড়াল থেকে বৃষ্টি ভেজা জানালার কাছে কিছুক্ষণ চেয়ে থেকে বসা অবস্থায় চোখ বন্ধ করে রয়। সকাল 8টার পর আরিয়ার ঘুম ভাঙে। চোখ খুলেই প্রথমে আশিকের চোখে চোখ পড়ে। আশিক এক হাতে ভর দিয়ে তার দিকে নিষ্পলক চেয়ে আছে। আরিয়া হাত নাড়িয়ে আশিকের নজর হটানোর চেষ্টাতে বলে,
গুড মর্নিং। এভাবে শুয়ে আছো কেন?
তোমাকে দেখছিলাম।
আরিয়া মুখশ্রী ঈষৎ রক্তিম আভা ফুটে ওঠে। নজর অন্যদিকে ফিরিয়ে উঠে বসে বলে,
আমি হাত মুখ ধুয়ে আসি।
এ বলে আরিয়া দ্রুত পলায়ন করে। আশিক হাতের ভর ছেড়ে বিছানায় দুই হাত ছাড়িয়ে শুয়ে পড়ে আপন মনে বিড়বিড় করে,
She is my wife now, how lucky I am.
এদিকে নাহিদ নিজের ঘরে বিছানার সাথে হেলান দিয়ে ফ্লোরে এক হাঁটু ভাঁজ করে বসে আছে। হাতে তার ফোমের বল। রক্তিম চক্ষু নিয়ে সম্মুখে নিষ্পলক নিরুদ্দেশ চেয়ে আছে। সারা রাত ঘুমোয়নি সে। মিসেস নেহা ছেলের জন্য নাস্তা নিয়ে দরজায় নক করে। নাহিদের তাতেও কোনো হেলদোল নেই। মিসেস নেহা বার কয়েক ডাকলেন, তাতেও সাড়া না পেয়ে খানিক ভয় পেয়ে গেলেন। তিনি এবার চিৎকার চেঁচামেচি করে মিস্টার হাসান, আশিক সবাইকে ডাকলেন। আরিয়াবাদে সবাই এসে উপস্থিত হয়। মিস্টার হাসান ও আশিকও ডাকাডাকি করে। কিছুক্ষণ পর নাহিদ নিচ থেকে দরজা খুলে দেয়। নাহিদ বেশ শব্দ করে দরজা খোলাতে সে শব্দ আরিয়া ডাইনিং টেবিল থেকেও শুনতে পেয়েছে। সে বলে,
বলেছিলাম না আপনারা অযথা চিন্তা করছেন, খুললো তো।
দেখো, তুমি এভাবে বলো না, খালামণির খারাপ লাগে। খালামণির একমাত্র ছেলে। জানি তোমার মনে ভাইয়ের প্রতি অনেক তিক্ততা জমে আছে। খালামণির সামনে শো করো না, তুমি তোমার মতো থাকো।
আমার মতোই আছি। আসি। এখন তোমার ভাই এসে কোনো সিক্রেট না খুললেই হয়।
করবে না, ভাইয়া এখানে আসবে না, তাই তো খালামণি ভাইয়ার জন্য খাবার নিয়ে ঘরে গেছে।
তাহলে তোমরা কেন বসে আছো? নাস্তা করে নাও।
আরিয়া চেয়ার টেনে বসে বলে। আরিয়া চেয়ার টেনে বসে। এক একে আশিক ও মিস্টার হাসানও এসে বসেন। নাহিদ দরজায় দাঁড়িয়ে আরিয়ার কথাগুলো শুনে মায়ের হাত থেকে খাবারের প্লেট নিয়ে আবারও দরজা লাগিয়ে দেয়। মিসেস নেহা মনক্ষুণ্ণ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে আসে। আরিয়ার সাথে ফোন কলে কথা বলে নিশ্চিত হয়ে বসল আরশি। বেশ চিন্তায় ছিল সে আরিয়াকে নিয়ে। এখন মিসেস আশালতা এখন ছোট মেয়ের সাথে কথা বলছেন। আরশি চায়ের কাপ হাতে বারান্দায় বসল।
রাতে বৃষ্টির কারণে ফুলোর ভেজা। আরশি চেয়ারে পা উঠিয়ে বসে চা খাচ্ছে। এমন সময় গেট দিয়ে শ্রাবণের বাইক ঢুকতে দেখে তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকে তাকায়। অতঃপর চায়ের কাপ রেখে রুমে প্রবেশ করে মাকে জিজ্ঞাসা করে,
এই শ্রাবণ ভাই কেন আসছে? ভাইয়া তো বাসায় নেই।
মিসেস আশালতা ইশারায় বলে যেন গিয়ে দেখে। তখনই কলিং বেল বেজে ওঠে। আরশি দরজা খুলতে যায়। দরজা খুলে দরজা ধরে দাঁড়িয়ে চোখ ছোট ছোট করে বলে,
ভাইয়া বাড়িতে নেই, আপনি ভাইয়ার সাথে যোগাযোগ করে আসেননি?
শ্রাবণও কম যায় না। দেওয়ালের সাথে পাশ হেলান দিয়ে বুকে দুই হাত আড়াআড়িভাবে গুজে জবাব দেয়,
যদি বলি তোমার ভাইয়ার জন্য আসিনি তবে?
আরশি থতমত খেয়ে দরজা থেকে হাত সরিয়ে বলে,
তো কেন এসেছেন?
এত লজ্জা পেতে হবে না। তোমার কাছে আসিনি, আদিবের জন্য এসেছি। ও আমাকে বলেছে 10-15 মিনিট পর চলে আসবে।
ও আচ্ছা।
কি আছে? তুমি এখনো দরজার কাছেই দাঁড়িয়ে রয়েছো, আমাকে ঢুকতে তো দিবে? নাকি তোমার ভাইয়া আসা পর্যন্ত বাইরে দাঁড়িয়েই অপেক্ষা করতে হবে?
আরশি দ্রুত সরে দাঁড়ায়। শ্রাবণও ওর পাশ কাটিয়ে বাসার ভেতর ঢোকে। অতঃপর আদিবের রুমের দিকে যেতে যেতে বলে,
আমার জন্য এক কাপ চা বানাও তো।
কথাটা বলে শ্রাবণ এক সেকেন্ডও দাঁড়ায়নি, ফেরত তাকায়নি, সোজা আদিবের রুমে চলে গেছে। আরশি মুখ ভেঙচি দিয়ে রান্নাঘরে চা বানাতে যায়।
আরু শোন না মা, তোর আপুর বিয়ে ঠিক করেছি। তুই কাল এসে ওকে আকিদের জন্য রাজি করাবি।